ভুল চিকিৎসায় শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগে রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয়েছে পুরান ঢাকার ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর। সকালে হাসপাতাল ঘেরাও করে শতাধিক শিক্ষার্থী। চলে ভাঙচুর, আছে লুটপাটের অভিযোগও। এতে সম্পূর্ণ স্থবির হয়ে যায় ওই পুরো অঞ্চলের যান চলাচল। এসব ঘটনায় গণমাধ্যম কর্মী সহ ৬ জন আহত হয়েছেন। দ্রুত অভিজিতের মৃত্যুর তদন্ত এবং জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি শিক্ষার্থীদের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সকাল থেকেই উত্তপ্ত ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর। ভুল চিকিৎসায় অভিজিৎ হাওলাদার নামে এক শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগে হাসপাতাল ঘেরাও করে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ সহ আশপাশের একাধিক কলেজের শতাধিক শিক্ষার্থী। এক পর্যায়ে চলে ভাঙচুর, শুরু হয় উত্তেজনা, স্থবির হয়ে যায় যান চলাচল। ক্ষুব্ধ শিক্ষার্থীদের অভিযোগ, সম্প্রতি ডেঙ্গু আক্রান্ত হয়ে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছিল ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী অভিজিৎ। গত 18 নভেম্বর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। অভিযোগ, ভুল চিকিৎসা এবং অবহেলাজনিত কারণে মৃত্যু হয়েছে তার। এর প্রতিবাদে গত বুধবার ও বৃহস্পতিবার হাসপাতালের সামনে অবস্থান নেয় শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, সেখানে তাদের ওপর হামলা করা হয়। এরই প্রতিবাদে রোববার সকাল থেকে হাসপাতালটি ঘেরাও করে আশপাশের কয়েকটি কলেজের শতাধিক শিক্ষার্থী।
ভুল চিকিৎসাতে ওনাকে মেরে ফেলা হয়েছে। আর বিশেষ করে হচ্ছে 10,000 টাকার জন্য নাকি এই কাহিনীটা ঘটছে যে তার জীবনের মূল্য 10,000 টাকা।
জীবনের মূল্য নাকি 10,000 টাকা,
কি বলবো আমরা?
যারা এই মৃত্যুর সাথে দায়ী তাদেরকে শনাক্ত করতে হবে।
ডেঙ্গুর নাম করে তারা ভুল চিকিৎসা করেছে এবং তারা সিন্ডিকেট করে নানাভাবে হয়রানি করেছে পেশেন্টদের।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে ভাঙচুর করা হয়েছে হাসপাতালের বিভিন্ন স্থাপনা। হামলা ভাঙচুর চলে কলেজ ভবনেও। অন্যদিকে পার্শ্ববর্তী কবি নজরুল সরকারি কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজেও চলে ভাঙচুর, রয়েছে লুটপাটের অভিযোগও। মেডিকেল কলেজের শিক্ষার্থীরা বলছেন, ভুল চিকিৎসার গুজব ছড়িয়ে চলেছে এমন তাণ্ডব।
প্রিপারেটরি লিভে আছি, আমরা সবাই পড়াশোনা করতেছি, আমাদের এত আসলে সময় নাই যে আমরা যে মারামারি করবো।
বডিটা নিয়ে যাওয়ার জন্য তারা প্রথমে 5,000 টাকা দাবি করে, এরপরে সমাজ কল্যাণ পরিষদ থেকে তাদের 10,000 টাকা ফান্ডিং দেওয়ার কথা বলা হয় এবং সেই হিসাবে তারা বলেছে এই জন্য এই না যে একটা জীবনের দাম তারা 10,000 টাকা দিতে চেয়েছে।
তারা গেটের সামনে কিন্তু হসপিটাল গেট অনেক আগে থেকে ভাঙচুর করা শুরু করে দিয়েছে। আমাদের কলেজে আমাদের যে মেয়েরা ছিল তারা অনেক ভীত ছিল।
এখানে কোনো কিছুর অস্তিত্ব নাই, বই থেকে ধরে প্রত্যেকটা জায়গা লুটপাট করা হয়েছে এবং তারা এগুলো সব কিছু নিয়ে একটা আনন্দ মিছিল সব জায়গাতে করছে।
বিকেলের দিকে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। পুলিশ বলছে, আহত বা লুটপাটের কোনো সুনির্দিষ্ট অভিযোগ এখন পর্যন্ত পাওয়া যায়নি। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে আরও সতর্ক থাকবে আইন শৃঙ্খলা বাহিনী।
পুলিশের অবস্থান ছিল, পুলিশ বারবারই চেষ্টা করেছে শান্তিপূর্ণভাবে এটাকে সমাধান করার জন্য, আলোচনার মাধ্যমে সমাধান করার জন্য।
কিন্তু এটা বারবারই তারা মারমুখী অবস্থানে যাওয়ার চেষ্টা করেছে। আগামীকালকে যদি এই ধরনের সিচুয়েশন আমরা দেখি, ডেফিনেটলি আমরা আরও আমাদের অবস্থান সুদৃঢ় রাখবো।
পুলিশের উপস্থিতিতে এমন ঘটনা গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য স্থানীয়দের। অভিজিতের মৃত্যুর ঘটনার সুষ্ঠু তদন্ত এবং জড়িতদের বিচার দাবি করছেন ক্ষুব্ধ শিক্ষার্থীরা। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।